27শে ডিসেম্বর 2024 শুক্রবার আর 11ই পৌষ। রাতে এতটা শরীর খারাপ করে যে আমাকে হসপিটালে ভর্তি করতে বাধ্য হয়, কিন্তু হসপিটালের অবস্থা এতটাই খারাপ যে আমি হাজব্যান্ডকে ফোন করে বলি আমাকে যেন সে সকালেই হাসপাতাল থেকে ট্রান্সফার করে নিয়ে যায়। তো সেখান থেকে ট্রান্সফার করে নিয়ে যাওয়া হয় রানাঘাট লাইভ নার্সিংহোমে এবং সেখানে গিয়েই আমার ডেলিভারি করানো হয়। অমিত মুখার্জি আমাকে ডেলিভারি করান। তো হসপিটালে একরকম অবস্থা আর নার্সিংহোমে কিন্তু আর এক রকম। তো নার্সিংহোমে কোনো ভিডিও বা ফটো তোলার পারমিশন ছিল না, তো যতটুকু ছিল ততটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। এবার শেয়ার করব আমার বাড়ি আসার কিছু মুহূর্ত। দিনটি ছিল 31শে ডিসেম্বর, মানে মাত্র 4 দিনেই আমাকে ছুটি দিয়ে দিয়েছিল। ডেলিভারি হয়েছিল 28 তারিখে আর ছুটি দিয়েছে 31 তারিখে। সকাল হতে না হতেই সবাই বেরিয়ে পড়েছে। আগের দিন আমি বলে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যায়। তো এই যে গাড়িটা বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, তারপর চলে গিয়েছিল নার্সিংহোম, আর এখান থেকেই কিন্তু আমাকে আর সোনাকে নিয়ে যাওয়া হয়েছিল বাড়িতে। তো এইসব মুহূর্তগুলো তোমাদের কাছে শেয়ার করছি, কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও।